এমাম আহমদনে আম্বাল রাহেমাহুল্লাহ ছিলেন দশ লক্ষ হাদিসের হাফেজ এরপরেও জনগণ মেনে নেয়নি তার পায়ের রশি দিয়ে যেমন কুকুর মারা গেলে রাস্তায় মানুষ টেরে নিয়ে বাইরে ফেলে দেওয়া আসে এমাম আহমুদনে আম্বাল তার যুগে নয় এখন পর্যন্ত যত মানুষ এসেছে হাদিস শাস্ত্রে সবার চেয়ে বড় পণ্ডিত এরপরেও জাতি তাকে মেনে নেয়নি সমাজ তাকে মেনে নেয়নি তার পায়ে রশি দিয়ে রাস্তায় টানা হতো তাকে পিটানো হতো

আপনি বড় কাজ করছেন বুঝলাম আপনি বড় হুজুর অনেক দূর থেকে এসেছেন আমেরিকা থেকে এসেছেন লন্ডন থেকে এসেছেন সৌদি আরব থেকে এসেছেন আপনি টুঙ্গির এক ঘন্টা আপনার মোনাজাতে অংশগ্রহণ করবে সেই টুঙ্গি থেকে নিয়ে মতিঝিল পর্যন্ত মানুষ একাকার হয়ে আপনার মোনাজাতে অংশগ্রহণ করবে দেশের নেতা নেত্রী এই মোনাজাতে অংশগ্রহণ করবে হুজুর আপনি একটু হক কথা বলুন না আপনি বলুন আল্লাহ নবী বলেছেন লা ফুলাহা এমরাতান ওই জাতি কোনো দিন পরিত্রাণ পেতে পারে না যে জাতি নারীকে করেছে নেত্রী ওই জাতি কোনো দিন পরিত্রাণ পেতে পারে না যে নারীকে করেছে নেত্রী ওই জাতি কোনদিন দিন পরিত্রাণ পেতে পারে না যে জাতি নারীকে করেছে নেত্রী আপনি বলুন দোয়া করার পূর্বে আল্লাহ রসুল বলছেন আলী লাহাতুদ্দিন সালান ইল্লা তমাস তাহু বলা কাবরান মুসরেফান ইল্লা সবাই তাহু আলী তুমি ছাড়বে না কোনো উঁচু কবর সবকে ভেঙে সমান করে দাও আলী তুমি ছাড়বে না কোনো ছবি মূর্তি সবকে ভেঙে একাকার করে দাও আপনি এই বক্তব্য দেওয়ার পরে এবার হাত তুলে দোয়া করুন দেখি দেখা যাবে কত নেতা নেত্রী আপনার দোয়াতে অংশগ্রহণ করে কত জনগণ আপনার দোয়াতে অংশগ্রহণ করে আপনি হাত তুলে দোয়া করার পূর্বে বলুন আল্লাহর নবী বলেছেন মানসাদ্দা ফুরজাতান বানাল্লাহ বাইতান ফিল জান্না আল্লাহর নবী বলেছেন সলাত আদায় করার সময় দুইজনের মাঝে যে ফাঁকা রয়েছে এই ফাঁকা বন্ধ করেছে আল্লাহ তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করেন আপনি বলুন একটু এরপরে আপনি হাত তুলে দোয়া শুরু করবেন বাইতুল মুকাররাম হচ্ছে বাংলাদেশের জাতীয় মসজিদ বাংলাদেশের যারা বড় আলেম তারাই সেখানে খুতবা দেওয়ার অধিকার রাখে বাংলাদেশের তিন কোটি আহলে হাদিসের আমির হচ্ছেন মহতারাম আমিরে জামাত ডক্টর আসাদুল্লাহ গালিব পাঁচ ভাষার সম্মানের পণ্ডিত কই আজ পর্যন্ত আমরা দেখলাম না যে বাইতুল মুকাররামে তিনি খুতবা দিতে পারছেন কোথায় হক রয়েছে কে হকের কথা বলবে আপনি একটু ধোঁয়া করার পূর্বে বলুন দেশবাসী শোনো যারা বাইতুল মুকার এমাম তারাও শুনে রাখুন আল্লাহর নবী বলেছেন মানসাদ্দা ফুরজাতান বানাল্লাহ বাইতান ফিল জাননা যে ব্যক্তি জনের মাঝের ফাঁকা বন্ধ করবে তার জন্য আল্লাহ জান্নাতে ঘর নির্মাণ করবেন আল্লাহর নবী বলছেন আয় শুনো আমি দেখতে পাচ্ছি দুইজনের ফাঁকা দিয়ে শয়তান প্রবেশ করছে তিনি কত কিছু বললেন এই কাতারকে সুন্দর করে সারিবদ্ধ হয়ে প্রাচীরের মতো হয়ে দাঁড়ানোর জন্য আর বাইতুল মুকার্রামে গিয়ে দেখি অন্যান্য মসজিদে গিয়ে দেখি একজন এক হাত সামনে আছে এক হাত পিছনে আছে জায়গাতে দুই হাত ফাঁকা আছে পাঁচ হাজার ফাঁকা আছে এইভাবে সলাপ শুরু হয়ে যাচ্ছে কই আপনি তো একটু হাত তোলার পূর্বে এ কথা বলতে পারেন না বলুন দেখি হক বোঝা যাবে কাকে আর বুঝা যাবে কত মানুষ আপনার এখানে বেশি হয় আর কম হয়